নমস্কার বন্ধুরা, আজকে আমি এই হাতের সামগ্রিক বিশ্লেষণ করব। যদি আমার চ্যানেলের এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজে গিয়ে লাইক করে দেবেন। প্রথমেই আমি চলে যাব হাতের গঠনের দিকে। স্কোয়ার প্রকৃতির হাত, আপনারা আমার প্রত্যেকটি ভিডিওতেই জানেন যে স্কোয়ার প্রকৃতির হাতের কি গুণ বা ফল দেয়। স্কোয়ার প্রকৃতির হাত যেসব জাতকের থাকে তারা খুব পরিশ্রম করতে পারে, পরিশ্রম করে অর্থ উপার্জন করতে পারে এবং এদের আন্ডারে অনেক লোক কাজ করে যদি এরা ব্যবসা করে, এবং চাকরি করলে তো এদের আন্ডারে কোনো কাজ করার কোশ্চেন আসছে না, কিন্তু যদি এরা ব্যবসা করে চাকরি ছেড়ে তবে কিন্তু এরা সাফল্য কিন্তু অর্জন করে, কারণ এরা খুব পরিশ্রম করতে পারে। এবার চলে আসছি হাতের শনি রেখাতে। এই যে শনির যে আঙুলটি দেখছেন, শনির আঙুলটি এককভাবে দাঁড়িয়ে আছে, এরা যথেষ্ট ন্যায়পরায়ণ হয়। এবং বৃহস্পতির আঙুলটি দেখুন শনির আঙুলের দিকে বেঁকে আছে, তার মানে এরা ধার্মিক প্রকৃতিরও হয়ে থাকে। যদি এই বৃহস্পতির আঙুলটি এভাবে সোজা থাকতো তাহলে কিন্তু এদের মধ্যে লিডারশিপ কোয়ালিটিটা কিন্তু খুব ভালো দেখা যেত। এবং এই জাতক যদি সেই সময় যদি যেহেতু স্কোয়ার প্রকৃতির হাত আছে, তার সঙ্গে সঙ্গে যদি বৃহস্পতির আঙুলটা সোজাভাবে থাকতো তাহলে কিন্তু এর ব্যবসার দিকে ঝোঁক কিন্তু থাকতো। কিন্তু যেহেতু ইনি একজন সরকারি কর্মচারী, সেই জন্য দেখুন এর বৃহস্পতির আঙুলটা কিন্তু শনির আঙুলের দিকে একটু বেঁকেও আছে। এবার একটা জিনিস লক্ষ্য করুন, এই যে বুধের আঙুল আর এই যে রবির আঙুল, এই বুধের আঙুল আর এবং রবির আঙুলের মাঝখানে দেখুন একটু গ্যাপ। যে প্রকৃতির জাতকদের এই বুধের আঙুল এবং রবির আঙুলের মধ্যে গ্যাপ থাকে তাদের চিন্তাভাবনাগুলো একটু অন্যরকম হয়ে থাকে, অন্যদের থেকে একটু আলাদা। এরা ভাবনা চিন্তা করে এক এবং কাজ করে ফেলে আরেক রকম। ধরুন একটা ভাবনা চিন্তা করলো, কিন্তু যখন কাজ করলো তখন অন্যরকমভাবে কাজটাকে করে ফেললো, সেই ভাবনা চিন্তার সঙ্গে কাজের কোনো মিল থাকে না। এই জায়গাটা দেখুন, এই জায়গাটিকে আমরা বলি লজিকের ক্ষেত্র। লজিকের ক্ষেত্রটি যথেষ্ট ভালো। এরা কিন্তু যুক্তি দিয়ে তর্ক দিয়ে, যুক্তি তর্ক দিয়ে কথা বলতে পারে। এবং এই যে বুড়ো আঙুল, বুড়ো আঙুলের মধ্যে দেখুন এখানে একটা খুব সুন্দর সাইন আছে। এই সাইনটি থাকলে কিন্তু এরা অর্থশালী হয়। এবং এইটার সঙ্গে যদি এই আমাদের মাইন্ড লাইন বা মস্তিষ্ক রেখাটা যদি সমানভাবে মিশে যায়, তাহলে কিন্তু এটি খুব ভালো অর্থপ্রাপ্তির যোগকে বোঝায়। এদের হাতে অর্থ কিন্তু থাকে। এবার আসি আমরা এই হৃদয় রেখার দিকে। দেখুন, এই হৃদয় রেখাটা কিন্তু খুব বেশি শুভ হৃদয় রেখা নয়। হাতে একটু জুম করে দেখাই। সাধারণত কোনো রেখা যদি মোটা এবং শাখাযুক্ত হয়, সেই রেখাকে আমরা অশুভ বলে থাকি। এই রেখাটি দেখুন, পুরো রেখাটাই মোটা এবং শাখাযুক্ত। যদিও এই যে রেখাগুলোকে দেখছি এগুলো কিন্তু সন্তান রেখা, ঠিক আছে, এর সন্তান ধারণের ক্ষমতা এই জায়গাটাকে নির্দেশ করে, এই জায়গাটাকে দেখলে চলবে না। তার পরবর্তী দেখুন, হৃদয় রেখাটি যথেষ্ট মোটা এবং অনেক শাখাযুক্ত এবং এই একটি জায়গাতে আমি হালকা ক্রস চিহ্নও দেখতে পাচ্ছি। এই প্রকৃতির যে জাতক, এদের কিন্তু সারা জীবন একটা মানসিক একটা চাপ এটা কিন্তু থেকে থাকে এবং আপনার মনও কষ্ট, মনের দিক দিয়ে নানা রকম দিক দিয়ে নানা রকম কষ্ট এরা পায়। এবং যদি হৃদয় রেখার কোনো জায়গায় কোনোভাবে ক্রস চিহ্ন হয়, সেই সময় কিন্তু এদের হার্ট রিলেটেড প্রবলেম কিন্তু হতে পারে। সেই সময়টায় একটু সাবধান থাকা উচিত। যদিও এখানে যে জায়গাটি দেখছি এটি অনেকটি পরে। এবং যাদের হৃদয় রেখায় এরম একাধিক শাখাযুক্ত, এরা কিন্তু অন্যের থেকে প্রচুর আঘাত এবং ধোঁকা পেয়ে থাকে। এই জায়গাটা কিন্তু এই জাতককে লক্ষ্য রাখতে হবে। এই জাতক বিবাহিত এবং একটি রেখা দেখুন এখান থেকে এসে এইভাবে এই জায়গাটি গেছে। এইসব জাতকদের কিন্তু স্ত্রীর সঙ্গে খুব মানিয়ে গুছিয়ে চলতে হয়, না হলে একটু অন্যভাবে চললেই কিন্তু সংসারে অশান্তি লেগে যায় স্ত্রীর সঙ্গে। এই দেখুন এই রেখাটি কারো যদি হাতে থাকে দেখে নেবেন।
এবার আমরা চলে আসি মাইন্ড লাইন বা মস্তিষ্ক রেখা। মস্তিষ্ক রেখাটি দেখুন যথেষ্ট বড়। এর মস্তিষ্কের যে কার্যক্ষমতা বা বিচার বুদ্ধি এ কিন্তু খুব বেশি থাকবে। কিন্তু একটা জিনিস আপনাদের খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি, এগুলো দেখে রাখুন। এই যে জায়গাটি দেখছেন মস্তিষ্কের দেখুন এখান থেকে রেখাটি কি সুন্দর সরল এককভাবে চলেছে, কিন্তু এই যে জায়গাটুকুনি দেখুন কীরকম প্যাছালো প্যাছালোভাবে রেখাটি উঠেছে এখানে। এর অর্থ হলো এই প্রকৃতির জাতক যাদের হাতে এই এরকম ধরনের রেখা থাকে, এ কিন্তু জীবনের প্রথম বয়সে কিন্তু খুব কষ্ট করে একে বড় হতে হয়েছে এবং খুব ছোটোবেলায় এর পিতৃবিয়োগের কিন্তু যোগ থাকার সম্ভাবনা। এর সঙ্গে সঙ্গে আরেকটা রেখা দেখলে পুরো কনফার্ম হয়ে যাওয়া যে এর কি কিন্তু পিতার ভালোবাসা কিন্তু এ পায়নি। দেখুন এই যে রেখাটি, এই রেখাটিকে বলা হয় পিতৃরেখা। যদি এখান থেকে শুক্র পর্বতের একদম শেষ ঘেঁষে এখান থেকে যদি কোনো মোটা কোনো রেখা যদি এরকম করে ওঠে এদিকে, এটাকে বলা হয় পিতৃরেখা। কোনো জাতকের যদি এইভাবে যদি এরকম কোনো রেখা থাকে, তারা কিন্তু পিতার ভালোবাসা থেকে বঞ্চিত হয়। দেখুন পিতার ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে, পিতা ছিল না বলে তার সেই জীবনটা, ছোটোবেলার জীবনটা কত কষ্ট করে অতিবাহিত করতে হয়েছে। এবার চলে আসি আয়ুরেখাতে। দেখুন আয়ুরেখাটি যথেষ্ট ভালো, অনেকটা দীর্ঘ। এই দেখুন আমি একটু জুম করে, একটু জুম করে নিই। আয়ুরেখাটি দেখুন যথেষ্ট ভালো, দীর্ঘ এবং দুমুখী। এরকম দুমুখী আয়ুরেখা যাদের হাতে থাকে, দুটো মুখ দেখুন, এই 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 দুমুখী আয়ুরেখা মানুষের জীবনী শক্তিকে বোঝায়। এর কিন্তু শেষ বয়সের দিকে কিন্তু জীবনী শক্তি একটু ভালো থাকবে এবং এর ইনকামের সোর্সটাও কিন্তু ভালো থাকবে। যদিও এখানে এই জায়গাটিতে একটি ফাঁকা যে দেখা যাচ্ছে, এই জায়গাটা এসে কিন্তু বয়সকালে শরীর খারাপের যোগ আছে। এই জায়গাটিতে কিন্তু শরীর খারাপের যোগ আছে। যদি এই জায়গাটি যদি কেটে যায় তাহলে কিন্তু তারপর শরীর ভালো যাবে।
এবং যাদের আয়ুরেখার শেষে এইভাবে দুটো রেখা বেরিয়ে যায়, তারা কিন্তু জীবনের শেষ বয়স পর্যন্ত কিন্তু ইনকাম করে, জীবনের শেষ বয়স পর্যন্ত কিন্তু ইনকাম করে। এবার আমরা চলে আসি ভাগ্যরেখা। দেখুন ভাগ্যরেখাটি সরাসরি এইভাবে শনি পর্বতে প্রবেশ করে গেছে। আমি বহুবার বহু ভিডিওতে বলেছি এবং আমি বেশিরভাগই যাদের হাতের রেখা বিশ্লেষণ করেছি প্রত্যেকেই সরকারি কর্মচারী। যাদের হাতে ভাগ্যরেখা সরাসরি শনি পর্বতে প্রবেশ করে তারা কিন্তু সরকারি চাকরি পায় এবং পাওয়ার সম্ভাবনা প্রবল হয়ে যায় যদি রবির জায়গাটি খুব খারাপ না থাকে। এই জাতকের ক্ষেত্রেও দেখুন ভাগ্যরেখাটি সরাসরি শনি পর্বতে প্রবেশ করে গেছে, এও কিন্তু এখন সরকারি চাকরিজীবী। এবং দেখুন ভাগ্যরেখাটি এইভাবে দুভাগে বিভক্ত হয়ে গেছে। জীবনের শেষ বয়সে আমি বললাম যে উন্নতি, দেখুন এই যে রেখাটি দেখুন এইখানে, এ কিন্তু জীবনের শেষ বয়সে যদি আমি এই জায়গাটিকে যদি বয়স নির্ণয় করি 65 to 75 এরম হবে। তো এই বয়সে কিন্তু ওনার একটা উন্নতির কিন্তু যোগ কিন্তু থাকছে, এই বয়সে এসে কিন্তু ওনার একটা উন্নতির যোগ থাকছে। এবং জাতকের দেখুন ভাগ্যরেখাটি এই চন্দ্রের স্থান থেকে, এটিকে বলি আমরা চন্দ্রের স্থান, ঠিক আছে, মুন বা চন্দ্র, এই চন্দ্রের স্থান থেকে দেখুন ওনার ভাগ্যরেখা উত্থিত হয়েছে। যেসব জাতকের ভাগ্যরেখা চন্দ্রের স্থান থেকে উত্থিত হয় তারা কিন্তু খুব ঘুরতে ভালোবাসে এবং এরা যদি জলীয় দ্রব্যের কোনো ব্যবসা করে, তরল জাতীয় ব্যবসা, তরল জিনিসের যদি ব্যবসা করে তাহলে কিন্তু এদের কিন্তু সেই সব ব্যবসা কিন্তু খুব ভালো হয় এবং এরা কিন্তু খুব ঘুরতে ভালোবাসে এবং এরা কিন্তু সমুদ্র এইসব জিনিসগুলোকে কিন্তু পছন্দ করে। এই জায়গাটিকে দেখুন, এই যে চারটে আঙুল এইভাবে ইউ টাইপের হয়ে আছে, সমান্তরাল নয়। যাদের এই মাঝের আঙুল দুটো এই দুটো আঙুলের থেকে একটু উচ্চ অবস্থান করে তারা কিন্তু সঠিক সময়ে সঠিক ডিসিশনটি নিতে পারে না। যে সময় যে জিনিস ডিসিশনটি নিলে ভালো হতো সেই ডিসিশন কিন্তু এরা নিতে পারে না। এবার দেখুন এই যে চন্দ্রের জায়গা, চন্দ্রের জায়গায় কোনো অশুভ রেখা না থাকলেও চন্দ্রের এই জায়গাটি কিন্তু যথেষ্ট ছোট হয়ে অবস্থান করেছে। এর কিন্তু মানসিক চঞ্চলতা প্রবল থাকবে। এই মুহূর্তে আছে নাকি আমি বলতে পারবো না, তবে ভবিষ্যতে কিন্তু এর মানসিক চঞ্চলতার জায়গাটা কিন্তু প্রবল থাকবে। আমি একে বলবো যে একে অবশ্যই একটা মুক্ত ধারণ করতে এবং তার সঙ্গে সঙ্গে প্রতিদিন স্নান করে 108 বার ওং নমঃ শিবায় মন্ত্র জপ করতে, যদি দীক্ষিত হন। দীক্ষিত না হলে ওং নমঃ শিবায় মন্ত্র জপ করবেন না, তখন শাম্ব সদাশিব শাম্ব সদাশিব এই মন্ত্রটি 108 বার জপ করুন। এবার চলে যাচ্ছি বৃহস্পতির ক্ষেত্রে। দেখুন বৃহস্পতির ক্ষেত্রটি যথেষ্ট ভালো এবং বৃহস্পতির ক্ষেত্রে কিছু ভালো রেখাও আছে। এবং এখান থেকে একটি রেখা সরাসরি বৃহস্পতির ক্ষেত্রে চলে যাচ্ছে। এটি অর্থপ্রাপ্তির যোগকে বোঝায়, যদিও ইনি সরকারি চাকরি করছেন। এই যে জায়গাটি, এই জায়গাটিতে একটি এখন ত্রিভুজ গঠিত হয়েছে এবং দুটো রেখা এই যে এইভাবে চতুর্ভুজ, এটা কিন্তু বাড়িঘর হওয়ার ইঙ্গিত এবং অর্থপ্রাপ্তির যোগকে বোঝাচ্ছে। এই জাতকের প্রথম কোশ্চেন যে এনার বাড়িঘর হবে নাকি। দেখুন বাড়িঘর হওয়ার জন্য যে জায়গাটি দেখতে হয় সেটা হচ্ছে মঙ্গলের জায়গা। এই যে এই মঙ্গলের জায়গা, এবং মঙ্গলের জায়গাটি যথেষ্ট ভালোই আছে। এবং তার সঙ্গে সঙ্গে হাতে যে জায়গাটি সবচেয়ে ভালো সেটি হচ্ছে কারো হাতের যদি এই আয়ুরেখার সঙ্গে সঙ্গে সমান্তরাল কোনো রেখা যদি আসে, এটাকে আমরা বলি মার্শাল রেখা। এই যে রেখাটি মার্শাল রেখা, কোনো জাতকের হাতে যদি মার্শাল রেখা থাকে তার কিন্তু বাড়িঘর হয়ে থাকে। আমি যতগুলো ব্যক্তিদের দেখেছি মার্শাল রেখা যাদের হাতে আছে তাদের কিন্তু বাড়িঘর হওয়ার যোগ কিন্তু থাকে। এই জাতকের হাতে কিন্তু এখানে দেখুন মার্শাল রেখা আছে। দেখুন এই জায়গাটা এখনও পুরো স্পষ্ট হয়নি, যথেষ্ট ভালো। এখান থেকে এসে এই যে দুমুখী দুটো মার্শাল রেখা, এর কিন্তু এই সময় বাড়ি না হলেও কদিন পর হলেও বাড়ি কিন্তু খুব ভালো হবে। এই দেখুন এই পর্যন্ত স্পষ্ট এসে রেখাটি দুটো ভাগে অস্পষ্ট হয়ে যায়।